তুমি ডিম মাছ মিলিয়ে মাছ রান্না করছো?
না না,
তো মাছটা দেখাও একটু দেখি। এই দেখো ডিম মাছ সব একসাথে মিলিয়া মুলিয়া রান্না করতেছে।
অমলেট।
কি যে কবো না, কি যে রান্না করে।
এরকম রান্না খেতে হলে একমাত্র এখানেই আসতে হবে।
চক্রবর্তী বাড়িতে নাকি?
একদমই।
কোকা কোলা খা নে।
হ্যাঁ খাবো, খাওয়া। বলতে পারবো এই মাছগুলোকে কি মাছ বলে? গুড মর্নিং, একটা নতুন দিন, একটা নতুন দিনের শুভেচ্ছা তোমাদেরকে। বাইরে বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, আর মা, এই যে মা। গুড মর্নিং মা, সুপ্রভাতের শুভেচ্ছা তোমাদেরকেও। সবাইকে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। শ্রীগুরু জয়। চলো শুরু করি আজকের ভিডিও। ব্যাস শুরু হয়ে গেল বৃষ্টি কচি করে। কি আছে কফি?
হ্যাঁ।
বাহ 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 বাহ, সকাল সকাল কফি খাওয়া শুরু করে দিয়েছে। মা ওইদিকে ভিডিও দেখছে, আর আমাদেরকে নিয়ে নাও, জানো নিউজ বেরিয়ে গেছে। দেখবা দেখবা নিউজটা, এই দেখো নিউজ,
তো তারপর থেকেই এটাকে ওই হরলিক্স আনার ব্যাপারটা নিয়ে হাসি মশকরা হয়।
এই দেখো, দেখেছো আমার নিউজ বেরিয়ে গেছে আমাদেরকে নিয়ে। বেরিয়ে পড়েছি বাজারে, একদম বৃষ্টি ভেজা রাস্তা, আস্তে আস্তে গাড়ি চালাতে হচ্ছে, ভয়ও লাগছে। যাই হোক চলো যাওয়া যাক বাজারের উদ্দেশ্যে। ওইটাকে নিয়ে চলে এসেছি বাজারে। বাবা বাজারে চলে গেছে, দাদার সাথে দেখা হলো। তো চলো, কত লোক ভাই। বাজার করা হয়ে গেছে, আলু নিয়ে নিয়েছে। আমি তো গাড়ি রাখতেই পারছিলাম না, এত জায়গা শর্ট। কত মাছ দেখো, মাছে ভর্তি আর মানুষেও ভর্তি, আরে বিশাল ভিড়। বলতে পারবো এই মাছগুলোকে কি মাছ বলে? বলো দেখি। বাটা না পেয়ে পইতে বেরিয়েই গেল, বাটা পাওয়া যাচ্ছে না। কি দেবা, মোচা না চাল কুমড়ো? এবার মা দেবে তোমাকে খোঁচা। হ্যাঁ চাল কুমড়ো মোচা নেবে। ওই না মাছ না পেয়ে ডিম নিয়ে চলে যাচ্ছে বাড়িতে। মানে বাজেট ইস্যু, বাজেট রবিবারে। সব ঢুকিয়ে দিচ্ছে, সব ঢুকিয়ে দিচ্ছে, সব দিয়ে দিচ্ছে। এবার মা দেবে। সকাল সকাল মা আজকে ভগবানের প্রসাদ সব ব্রেকফাস্টে দিচ্ছে, তাই তো? ভাবলাম আজকে একটু নানপুরি খাবো।
খায়
তোমার খাওয়া হয়ে গেছে? তুমি আগে ভালো ভালো বলে মেরে দিয়েছো।
না না, ও জাস্ট করে।
না
যাই হোক, এইসবই খাওয়া দাওয়া চলবে আজকে। ওইটা আমি সবাই এসেছি কি ভাবলাম একটু নানপুরি খাবো, ওইটা বলে একটু প্রসাদ খাবো। কি আর করা যাবে, দিন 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 ধরে একটু নিরামিষই খাচ্ছি, নিরামিষই খাচ্ছি, নিরামিষই খাচ্ছি।
এটা হলো আসল প্রসাদ।
এই সুন্দর ভোগ, আলুর দম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় মা। তোর ভাগ্য সকালে মানে এটাই ছিল বল। হ্যাঁ হ্যাঁ, আমি ভালো একটু নানপুরি খাবো জানিস তো, নিরামিষ খাচ্ছি দুদিন ধরে। কেমন লাগছে? ভালো, সে তো লাগবেই, ভগবানের প্রসাদ আবার খারাপ লাগে নাকি? একটু মিষ্টিটা এরকম করে ভাঙ্গা নি, একটুখানি এর সাথে মিশিয়ে নিই। একটা মিষ্টি নিচ্ছি।
না, গা গোলাবে, গা গোলাবে।
আহা হা হা, নাটক করো কেন তুমি অত? সে তো নেবা, তুমি তো মামার ভাগ্যের চলে গেছি মামা।
না, সেটা আমি সব কটা খেয়ে নিতে পারি মিষ্টি। মিষ্টি তো আমার না নেই, কিন্তু আমার ভালো লাগে সকালবেলা না খালি পেটে গা গোলাবে।
খালি পেটে কোথায় তো খেয়ে নিচ্ছিস তো, এটা নাটক।
তাও।
আর তারপরে মা কি রান্না করছে দেখি। এটা কি? ও সোমবারে দেবা?
হুম।
ও সেদ্ধ ডাল, মুসুরির ডাল। এদিকে ডিম সেদ্ধ হচ্ছে, মানে আজকে রবিবারে ডিম দিয়েই চলবে। হয়ে গেল। ও মানে কি করছো, কি ভেজে দিলা?
এটা ওই লতির জন্য পেঁয়াজ ভাজলাম।
হ্যাঁ,
আজকে যেমন তেমন করবো রে।
যেমন তেমন করলেই তো ভালো হয় রে।
হ্যাঁ রে, আমি আর পাচ্ছি না,
আর পাচ্ছি না রে।
দেহ চলছে না।
কিন্তু প্রথমে কি দিলা একটু বলে দাও সবাইকে।
কালো জিরে, শুকনো লঙ্কা,
কালো জিরে, শুকনো লঙ্কা, তারপরে ইয়েটা দিয়ে দিলা, পেঁয়াজ দিয়ে দিলা, আর লঙ্কা দাওনি, এটা কাঁচা লঙ্কাও দিয়েছো।
হ্যাঁ, পেঁয়াজ দিলাম। এই তো কাঁচা লঙ্কা।
বাহ, এদিকে ডিমটা ছোলা হচ্ছে। আর এটার ভেতরে কি কি রয়েছে আমার মশলাটার মধ্যে?
এটা এটা আজকে মিক্সিটা তো জমির বাড়ি গেছে, ইয়ে করলাম, রসুন কোড়ালাম, টমেটো, আদা, আর হ্যাঁ, আর জিরে, হ্যাঁ, কি
হ্যাঁ, রসুন, টমেটো, আদা, জিরে, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো। আর ইয়ে দাওনি, কি বল, পেঁয়াজ ফেঁয়াজ দাওনি ওর ভেতরে?
এই যে পেঁয়াজ।
ও পেঁয়াজ আলাদা করে দেবো, তাই তো? খেয়ে ডিমের ঝোলের জন্য। আবার চলে গেছে তোমার ওই লতিটা, সেদ্ধ করেছো লতি?
হ্যাঁ, জল এই সেদ্ধ না, একটু জল দিয়ে।
লবণ চলে গেল। সেদ্ধ না নাকি? হ্যাঁ
সিদ্ধ, খুব সিদ্ধ করিনি, গরম জলে ধুয়ে নিয়েছি।
সেটা বলো, গরম জলে ধুয়ে নিয়েছি।
হ্যাঁ,
হুম করার কি আছে বুঝি না, কি বলতে চাইছি আমি বুঝতে পারছি না ব্যাপারটি, বুঝিস তো?
বুঝতে হবে না।
একটু হলুদ চলে গেল, লঙ্কার গুঁড়ো দিলে নাকি?
হ্যাঁ, একটু লঙ্কা গুঁড়ো।
আচ্ছা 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 আচ্ছা, লঙ্কার গুঁড়ো চলে গেল। আচ্ছা আচ্ছা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সবই চলে গেছে, সবই যাবে আর কি।
হুম।
এবার শুধু ভাজাভাজি চলবে, ভাজা ভাজি লতি রে।
মিষ্টি দেবো, একটু মিষ্টি দেবো।
হ্যাঁ, একটু জল দেবা, হ্যালো,
লাগবে না, জল আর লাগবে না, এক চিপে দেবো।
ওকে। একটু আচ্ছা, হলুদ দিয়ে ডিমটাকে মাখিয়ে রাখলাম নাকি? এবার ছেড়ে দেবা। এই সাউন্ডটা আমার হেভি লাগে, ডিমটা এরকম করে। আগে কোনো ডিম ফাটাফুটি ছিল না, এটা অমলেট করে যেত।
আছে।
ওইদিকে হয়ে গেল, এটা ভেজে ভেজে তুলে দিলা। আউ আলুগুলো কি সেদ্ধ করে রেখেছো? ও আচ্ছা,
আলু চন্দ্রমুখী একটুখানি।
বেশি যাবে তো,
আলু
হ্যাঁ,
বেশি হয়ে যাবে মনে হয়।
তেল ঢালছে স্যার, আমাদের তেল ঢালছে।
কোকা কোলা খা নে।
হ্যাঁ খাবো, খাওয়া না তুই মেরে দিবি। কোয়াগুলো কেমন যেন লাগছে ভেতরটা।
না না, দারুণ নতুন, এক্সপায়ারি হতে হতে হয়নি।
তাহলে একটু তুই খেয়ে দেখা, তারপর আমি খাই।
আমি খেলাম তো, এই একটু কমে গেছে।
ও তাহলে আর একটু খা, তারপর আমি দেখি খাই।
না, আর খাবো না।
আমি দেখিনি তো। নাটক।
তুই ফিনাইল খাই নে।
কচাত করে ডিম উঠবে, কচাত করে। এই দেখো ডিম ওখানে কচাত করে উঠে পড়লো, ডিম ওখানে কচাত করে উঠে পড়লো। মায়ের হাতের আজকে কচি করে ডিম হবে, তাও আবার শনিবারে, না না রবিবারে। তেলের ভেতরে চলে গেল তেজপাতা এবং জিরে, পেঁয়াজটা চলে গেল। এদিকে তেল রেডি করছে, পেঁয়াজ গেল চলে। এবং তারপর কি যাবে? কি বলে আলু ভাজবা, আলু ভাজতে কি পেঁয়াজ দিয়ে দিলাম?
একবারে দিয়ে দেবো।
ওকে, ডিমগুলো তাকিয়ে রয়েছে।
ওর মধ্যে আছে, ওর মধ্যে আছে একটু।
বাবা পুজো থেকে এত তেল বেঁধেছে মা,
হ্যাঁ
আরো আছে, আরো আছে।
তেলের পর তেল, প্রচুর তেল। হ্যাঁ বাবা, এখন তো সর্ষের তেলে খাওয়া হবে তাহলে, সাদা তেল বাদ।
তাই তো দেখছি।
কেস করেছে কাজের, ওইটা তো আর সাদা তেল আনবে না। সেদ্ধ করা আলু, ওই আলুর ভেতর ইয়ে আছে, ডিমের ইয়ে খোসা ওইদিকেও আছে। হ্যাঁ যাই হোক, আলুগুলো চলে গেল সুন্দর করে।
হ্যাঁ ডিমে খুশি
কষা কষা করে মানে কি ঝোল,
রসা রসা হয়েছে।
ও রসা রসা ডাল করেছে তো, তাহলে রসা রসা হোক। সুন্দর ডিম রয়েছে। এবার কিন্তু মশলাটা চলে আসছে ভাজাভাজি করার পর। মনে হচ্ছে রসালো কষালো হবে নাকি ডিমটা। বহুদিন পর ডিম খাওয়া যাক, মাছ মাংস তো বহুত খেলাম, কাঁচা লঙ্কা না দিলে তো মা আবার রান্না করতে পারে না, জানিস তো, মা আবার কাঁচা লঙ্কা না দিলে রান্না করতে পারে না।
সে তো জানি।
দেখ দেখ দেখ, আবার কাঁচা লঙ্কা দিয়েছে, কোনো দরকার বলুন? ওই তো আপনার তো তেল, তাহলে টাকা বেঁচে গেল।
কেন টাকা কি বাঁচবে না কেন?
হ্যাঁ কি?
24,000 টাকার মাল এসেছে।
হ্যাঁ তো কি 2 মাস ছাই যাবে, 2 মাস,
এখানে যা তেল আছে 2 মাস যাবে। কি 2 মাস যাবে?
না 10 মাস যাবে,
2 মাস যাবে না,
2 লিটার,
1 মাস।
2 লিটার, 1 1 1 3 6 7 6.5।
2 3 4 5 6 6.5, 6.5।
হ্যাঁ
ওটার মধ্যে এখন যা আছে প্রায় 100 গ্রাম তেল আছে।
আরে আতাল, এক মাসে তো 10-12 লিটার তেল খায়।
কে
এই যে আমরা সবাই মিলে তাই রান্না করে।
তো কি কইস?
হ্যাঁ হ্যাঁ,
তাও তো এমনি শেষ, সংসার শেষ, সংসার শেষ।
তাহলে এই মাসেই শেষ, মানে এই মাস সংসার শেষ। ও
লাঠিটা নিয়ে আয়, দিই মুখের মধ্যে বাড়ি বসে।
তুই এবার চা খাবো।
জল চলে গেল খুব সুন্দর করে, কোনো 2-5 মিনিটের মধ্যেই ব্যাপারটা কষানো হলো আর জলটা চলে গেল কচি করে। এবার ফুটছে টকবক করে। ও মা, ঝোল ঝোল জল দিয়ে দিলা তো অনেক।
না না এসে শুকিয়ে যাবে তো।
বলছে শুকিয়ে যাবে নাকি তোর মতন?
টানবে টানবে।
টানবে তোরটা টেনেছে কি করে?
আমারটা তোর মতো,
হ্যাঁ কি
তোর মতো
নে হ্যাঁ
আমারটা বেড়েছে কিরকম করে, তোরটা টেনেছে সেরকম ভাবে।
আমার একটা টেনে টেনে এখানে কিছুই।
চলে গেল ডিম, মাছ, অমলেট, কুসুম সব একসাথে কচি করে।
ফেলো ফেলো।
ব্যাস সুন্দর হবে মায়ের হাতে ডিম। তুমি ডিম মাছ মিলিয়ে মাছ রান্না করছো?
না না পাকা পাক পাক
এ তো মাছটা দেখাও একটু দেখি। এ দেখো ডিম মাছ সব একসাথে মিলিয়া মুলিয়া রান্না করতেছে।
অমলেট।
কি যে কবো না, কি যে রান্না করে
এরকম রান্না খেতে হলে একমাত্র এখানেই আসতে হবে।
চক্রবর্তী বাড়িতে নাকি?
একদমই।
কি বলবো, কিছু কওয়ার নাই। হ্যাঁ তো পৈদা পৈদা খিচখিচ খিচখিচ করছেন কেন সকাল থেকে?
সুগার বেড়েছে, তুই দেখ মা দে না, আমি তো আজকে তো খেলো।
আর 8-10টা মিষ্টি দাও না। হুম।
আর বলে আমি মাপবো, আমি আমার কিছু নাই।